আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি একদমই সহজ রেসিপিতে ফুলকো ফুলকো সফট একটা নান রুটির রেসিপি দেখার জন্য। আর এই নান রুটির টেস্টটা হবে কিন্তু হুবহু রেস্টুরেন্টের স্বাদের। ঘরে নান রুটি তৈরি করলে অনেক সময় দেখা যায় কি রুটিগুলো ঠিকমতো ফুলছে না কিংবা রেস্টুরেন্টের মতো সফট হচ্ছে না। আবার অনেকের কমপ্লেন থাকে ঘরে নান রুটি তৈরি করলে সেই রুটি থেকে ইস্টের গন্ধ আসে। আজকের পর্বে সকল ধরনের খুঁটিনাটি টিপস সহকারে একদম সহজ পদ্ধতিতে নান রুটির একটা রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই নান রুটি তৈরি করার জন্য একটি পাত্রে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও নান রুটি তৈরি করতে পারবেন, কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য ময়দাটা ব্যবহার করাই ভালো। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা ব্যবহার করলে কিন্তু নান রুটির স্বাদটা অনেক বেড়ে যায়। সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 2 চা চামচ পরিমাণ ইস্ট। প্রতি 1 কাপ ময়দার জন্য 1 চা চামচ করে ইস্ট ব্যবহার করছি। এখন অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর সব উপকরণগুলো একসাথে ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, বাজার থেকে ইস্ট কিনে আনার পর ইস্টের বয়ামের মুখ একবার খোলা হলে সেই ইস্ট অবশ্যই আপনারা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করবেন, তা না হলে কিন্তু ইস্টের গুণগত মান নষ্ট হয়ে যাবে। আর পরবর্তীতে এই ইস্ট দিয়ে যদি আপনারা নান রুটি তৈরি করতে যান আর আপনাদের রুটিটা কিন্তু ফুলবে না। তো শুকনো উপকরণগুলো কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কুসুম গরম পানি অল্প অল্প করে অ্যাড করে একটা সফট মসৃণ ডো তৈরি করে নেব। অবশ্যই কিন্তু অল্প অল্প পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যেতে পারে। আর এই ডোটা তৈরি করতে আমার প্রায় 3/4 কাপের মতো পানি লেগেছে। আর এই পর্যায়ে কিন্তু ডোটা একটু স্টিকি হয়ে থাকে। যদি ডোটা বেশি স্টিকি হয়ে যায় সেক্ষেত্রে হাতটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপর ডোটা মেখে নিলেই হবে। এখন আমি প্রায় 3 থেকে 4 মিনিটের মতন একটু সময় নিয়ে এই ডোটা ভালোভাবে মথে নেব। এতে করে হবে কি, এই ডো দিয়ে নান রুটি তৈরি করলে রুটি থেকে ইস্টের গন্ধ আসবে না। যত ভালো করে মথে নেওয়া হবে ইস্টের গন্ধ কিন্তু ততই কম আসবে। প্রায় 4 মিনিটের মতো মথে নেওয়ার পর দেখতেই পারছেন এখন কিন্তু ডোটা আর ততটা আঠালো নেই, হাতের সাথেও লেগে আসছে না আর একদমই সফট হয়েছে। এর মানে বোঝা যাচ্ছে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে 1 চা চামচ সয়াবিন তেল ডোর গায়ে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এতে করে ডোর উপরের দিকটা একদমই সফট থাকবে। আর এরপর এখানে একটা র্যাপিং পেপার নিয়ে নিচ্ছি। ডোটা ভালোভাবে র্যাপ করে নিয়ে এই ডোটা আমি রেস্টে রেখে দিচ্ছি প্রায় 2 ঘন্টার জন্য। ফিরে আসছি প্রায় 2 ঘন্টা পর, আর দেখতেই পারছেন ডোটা ফুলে কিন্তু একদম পাত্রটা ভরাট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে চেপে চেপে আমি ডোটা থেকে বাতাস বের করে নেব। আর এরপর হালকা হাতে জাস্ট 1 থেকে 2 মিনিটের জন্য ডোটা একটু মথে নেব। বেশি সময় নিয়ে কিন্তু এই ডোটা মথার এখন আর কোনোই দরকার নেই। থেকে 2 মিনিট মথে নিলেই হয়ে যাবে। প্রায় 2 মিনিট মথে নেওয়ার পর দেখতেই পারছেন ডোটা কিন্তু একদম সফট এবং ফ্লাফি আছে, এর ভিতর কোনোই বাতাস নেই। এই পর্যায়ে ডোটা আমি সমানভাবে 4 ভাগ করে নিচ্ছি একটা নাইফের সাহায্যে। এখন এই 4টা ভাগ দিয়ে আমি 4টা রাউন্ড শেপের ডো তৈরি করে নেব।
আর এগুলো তৈরি করার পর আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে ঢেকে। তাইলে কিন্তু সাথে সাথেই এই ডোগুলো দিয়ে রুটি তৈরি করে নেওয়া যাবে। কিন্তু 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে হবে কি, রুটিগুলো বেলে নিতে সুবিধা হবে। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখার পর একটু ময়দা ছিটিয়ে তার উপর একটা ডো নিয়ে নিচ্ছি, আর তার উপরে আরেকটু ময়দা দিয়ে হাত দিয়ে এরকম একটু চেপে তারপর বেলুনি দিয়ে বেলে নিচ্ছি। দেখতেই পারছেন রুটিটা কত সহজে বেলে নেওয়া যাচ্ছে। তো রুটি কিন্তু বেলে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি, রুটি কিন্তু এরকম মোটা করে তৈরি করতে হবে। এর থেকে বেশি পাতলা করলে রুটিটা সফট বা ফ্লাফি হবে না, আর এর থেকে বেশি মোটা তৈরি করলে রুটির ভিতরের দিকটা সিদ্ধ হতে চাইবে না। এখন রুটি ছেঁকে নেব। এর জন্য চুলায় একটি পাত্র মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি, আর এখানে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন চুলার জাল মিডিয়াম আঁচে রেখে রুটিটা ছেঁকে নিতে হবে। এর থেকে বেশি জাল দিলে কিন্তু দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে প্রায় 1 মিনিটের মতো জাল করলে দেখা যাবে রুটিটা এরকম বাবলস আসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি রুটিটা উল্টে দেবো। এরপর 10 সেকেন্ডের জন্য ওয়েট করব। 10 সেকেন্ড পর আমি একটা চামচের সাহায্যে রুটিটা চেপে চেপে উল্টে পাল্টে ভালোভাবে ছেঁকে নেব। দুঃখিত, এই পর্যায়ে আমার কারেন্ট চলে গিয়েছে, এ কারণে আলোটা একটু কম মনে হচ্ছে। আর এভাবে সাইডগুলো চেপে চেপে প্রায় 2 থেকে 3 বার উল্টে পাল্টে আমি রুটিটা ভেজে নিয়েছি। এখন রুটিটা তুলে নিচ্ছি। আর একইভাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু সব রুটিগুলো একইভাবে ফুলেছে। আর একইভাবে চুলার জাল মিডিয়াম আঁচে রেখে আমি রুটিগুলো ভেজে নিয়েছি। দেখতেই পারছেন যখন বাবলস আসা শুরু করেছে আমি রুটিটা উল্টে দিয়েছি। আর উল্টে দেওয়ার পর 10 সেকেন্ড ওয়েট করার পর আমি চেপে চেপে রুটিটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন রুটিটা কিভাবে ফুলেছে। একইভাবে কিন্তু আমি সব রুটিগুলো ভেজে নিয়েছি। আর এভাবে রুটি ভাজলে কিন্তু আপনাদের রুটিগুলো অবশ্যই ফুলকো এবং সফট হবে, যেগুলো হাতের মুঠো দিয়ে চাপ দিলে একদম এক জায়গায় চলে আসবে। দেখতেই পারছেন নিশ্চয়ই। আর এই রুটিটা যে কতটা পারফেক্ট হয়েছে আমি একটা রুটি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। দেখুন রুটিটা কিন্তু একদম আলাদা দুইটা পার্ট হয়েছে, আর মাঝের দিকটা এরকম জালি জালি হয়েছে। আর এই নান রুটি দিয়ে কিন্তু আপনারা বাটার চিকেন, গ্রিল, শিক কাবাব যে কোনোটাই পরিবেশন করতে পারবেন। আমি এই নান রুটিটা পরিবেশন করেছিলাম বিফ আদানা কাবাবের সাথে, আর এর রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারবেন। এই তো পারছেন ভিউয়ার্স, এই নান রুটিটা কতটা পারফেক্ট হয়েছে। আর এর টেস্টের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। ট্রাস্ট মি ভিউয়ার্স, একবার যদি এই রেসিপির সব টিপসগুলো ফলো করে বাসায় নান রুটি তৈরি করেন, তাহলে আপনাদের নান রুটিগুলো হবে একদমই সফট এবং ফুলকো ফুলকো। রেসিপিটি ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।